আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, যেটার পদ ছিল স্বাস্থ্য সহকারী। 9 মে 2025 সালে হয়ে গেছে। এর সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান ছিল 80। এর প্রশ্ন সমাধান করবো, ধৈর্য ধরে সাথে থাকবেন। তো প্রথমে 1 নম্বরে ছিল কোনটি কমন নাউন। তো এখানে চারটা অপশন দেওয়া ছিল, কমন নাউন হচ্ছে হিউম্যান। দেন 2 নম্বর প্রশ্ন ছিল বাই অ্যান্ড লার্জ মিন্স। এখানে চারটা অপশন দেওয়া ছিল, তার মধ্যে অ্যান্সার হচ্ছে মোস্টলি। দেন 3 নম্বর প্রশ্ন ছিল bread is usually made dash wheat. তো চারটা অপশন দেওয়া ছিল, এটার ফ্রম হবে। দেন 4 নম্বর ছিল ইন এ নাটশেল মিন্স। তো এটা সংক্ষিপ্ত উত্তর হচ্ছে সংক্ষিপ্ত আকার, চারটা অপশন দেওয়া ছিল। দেন 5 নম্বর ছিল কোন শব্দটির বানান শুদ্ধ। এখানে সঠিক বানান হচ্ছে bureaucracy, BUREAUCRACY। দেন 6 নম্বর ছিল I meet dash one eyed man. দেখেন যেহেতু ওয়ার মতো উচ্চারণ হয়েছে তাহলে এন না বসে এ বসবে। দেন 7 নম্বর ছিল he died dash heart failure, রোগে মারা গেলে অফ বসে, দেশের জন্য মারা গেলে ফর বসে, অতিরিক্ত খাওয়ার কারণে মারা গেলে ফরম বসে। সো এটা হবে of. Telling lies a great sin, মিথ্যা বলা মহাপাপ, তো এটা হচ্ছে ইজ. যেহেতু চিরন্তন সত্য বুঝেছে সেক্ষেত্রে লাইয়ের পরে ইজ বসবে। সো 9 নম্বর ছিল what is the plural form of sheep, শিপের plural form শিপই হবে। 10 নম্বর ছিল which of the following is incorrect, এখানে কারেক্ট সেন্টেন্স আছে it is a fact. 11 নম্বর ছিল when I was reading a book he came, it is, তো এই সেন্টেন্সটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সেস। 12 নম্বর ছিল may God help you, it is a sentence, যে সেন্টেন্সটা এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। 13 নম্বর প্রশ্ন which one is incorrect, এখানে ইনকারেক্ট ছিল two heads are better than three. Then 14 নম্বর ছিল the negative of man is mortal is, তো এটা নেগেটিভ করলে হচ্ছে man is not immortal. Then 15 নম্বর ছিল which one is a correct, তো এখানে কারেক্ট হচ্ছে ভ্যালুয়েবল, চারটা অপশন দেওয়া ছিল, এটাই ছিল সঠিক। তারপর ছিল pediatric related to the treatment of, তো এটা হচ্ছে চিলড্রেন, যেহেতু শিশু বিশেষজ্ঞ।
I may prefer tea dash coffee, তো আমি কফির থেকে চা বেশি পছন্দ করি, প্রেফার করি। সো প্রেফারের পরে টু বসে। Which is the noun of the word beautiful? তো বিউটিফুলের নাউন হচ্ছে বিউটি। দেন 19 নম্বর ছিল which is the verb of the word danger? ডেঞ্জারের verb হচ্ছে এন্ডেঞ্জার। 20 নম্বর ছিল choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে how old are you? The plural form of ox, oxygen plural form হচ্ছে অক্সিজেন। 22 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, দরিদ্রকে সাহায্য করো, হেল্প the poor. চারটা অপশন দেওয়া ছিল, তো পুর হবে। দেন 23 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সে ভালো ইংরেজি বলে, তো এটাকে ইংলিশে ট্রান্সলেট করলে হচ্ছে he speak good English. চারটা অপশনের মধ্যে এটা উত্তর। এ ব্যাড ইক্স মিনস, তো এটা একটা খারাপ লোক, তো এটার উত্তর হবে weak man. Which one is correct? তো এখানে কারেক্ট হচ্ছে এফ। দেন 26 নম্বর ছিল বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? 25টি। সন্ধি বিচ্ছেদ কোনটি সঠিক? এখানে চারটা অপশন দেওয়া ছিল, চারটা অপশনের মধ্যে সন্ধি বিচ্ছেদ হবে প্রতি যোগ উষ, আর বাকিগুলো সবই ভুল ছিল। দেন 28 নম্বর ছিল রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? এটা হচ্ছে ফরাসি শব্দ। চারটা অপশন দেওয়া ছিল, তার ভিতরে রেস্তোরাঁ হচ্ছে ফরাসি শব্দ। 29 নম্বরে ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক। আর কবর নাটক, রক্তাক্ত প্রান্তর এরকম ছিল। চারটা অপশনের ভিতরে এটা হচ্ছে উত্তর। দেন 30 নম্বর ছিল বাংলা কবিতায় অমিতাক্ষর ছন্দের প্রবর্তক কে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। সনেট এবং অমিতাক্ষর দুইটারই প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। কোন বানানটি অশুদ্ধ? এখানে অশুদ্ধ ছিল দণ্ড, বাকিগুলো সবই শুদ্ধ ছিল। কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? গোত্র। দেন 34 নম্বর ছিল নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? তো এখানে চারটা অপশন দেওয়া ছিল। নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে কবিরাজ। জয়ের জন্য যে উৎসব এক কথায় কি বলে? এটা হচ্ছে জয়ন্তী। কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে। 37 নম্বর ছিল সর্বনাশ বলতে কোন বাগধারাটির ব্যবহার বোঝানো হয়? ভরাডুবি।
38 নম্বরে চেষ্টায় সব হয় কোন কারকে কোন বিভক্তি? চেষ্টায় হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। 39 নম্বরে কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে তনয়া। 40 নম্বর ছিল সংশয়ের বিপরীত শব্দ কোনটি? প্রত্যয়। 41 ছিল বাংলা ব্যাকরণ কিউয়ের বিশিষ্ট রূপ কোনটি? অ প্লাস ম। 42 ছিল রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? তিনি 1913 সালে নোবেল পুরস্কার পান। সবার উপর মনুষ্যত্ব তাহার উপরে নাই, উক্তিটি কার? এটা হচ্ছে চণ্ডীদাস। কোনটি জগরুর শব্দের উদাহরণ? জলদ। দেন 45 ছিল সপ্তাহ কি ধরনের সংখ্যা? এটা হচ্ছে পরিমাণবাচক শব্দ বা সংখ্যা। HIV এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে হিউম্যান ইমিউনিটি।